হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে খুবই সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি লাল পরোটা বানাবো, তো এর জন্য কী কী নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। চিনি নিয়েছি, আর দশ টাকার আমুল দুধের পাতা আর তেল নিয়েছি। আর লেচিটা আমি মেখে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো লেচিটা কিভাবে মাখবে, লেচিটা মাখবে তোমার ময়দাটাকে একটু চেলে নেবে, নেওয়ার পরে তারপরে লবণ দিয়ে আর একটু তেল দিয়ে প্রথমে মেখে নিতে হবে। তারপরে উষ্ণ গরম পানি দিয়ে লেচিটা মেখে নেবে। তো মেখে রেখে পাঁচ মিনিট রেখে দেবে, তারপরে বানাবে পরোটাটা। তো তো আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, এর মধ্যে নিয়ে আড়াইশো গ্রাম ময়দার মধ্যে আমি দেখো পাঁচটা পরোটা বানাবো। তো না বিশাল মোটা না পাতলা হবে। তো এই যে লেচিগুলো আমি তুলে নিচ্ছি একে একে। তো একটা একটা করে তোমাদের সঙ্গে বেলে দেখাবো, শেয়ার করব কিভাবে বানাচ্ছি। এইভাবে বাচ্চা বড় সবাই পছন্দ করে এই পরোটাটা খেতে। এটা শুধুও খাওয়া যায় বা কিছুর সঙ্গে, চায়ের সঙ্গে বা কোনো সবজির সঙ্গে, যে কোনো মানে যেভাবে খাবে সেভাবে খেতে মানে পারবে। বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। তো এই যে আমি একে একে বেলে নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখাচ্ছি কিভাবে বেলছি। তো একটু ময়দা ছড়িয়ে নিতে হবে, যেহেতু লেচিটা খুবই নরম, তো এইভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি তেলটা দিয়ে নেব। আর একটু সামান্য বড় করব, এই যে বড় করে নিয়েছি, নিয়ে এবার একটু তেল দিয়ে নেব। সামান্য কিছু উপকরণ দিয়ে এই পরোটাটাই বানানো হয়ে যায়, দারুণ লাগে খেতে, বাচ্চা বড় সবাই পছন্দ করে। তো এবার আমি চিনিটা দিয়ে নেব। এই যে চিনির দানাগুলো ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমুল দুধ কেটে নিয়েছি, সেই আমুল দুধটা দিয়ে নেব। দিয়ে এটা আমি দুরকম শেপে তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছি। তো এটা প্রথমে আমি বানাবো চৌকো, সরি তিরিকোণ। তো এই সাইডগুলো একটু ভালো করে চেপে দিতে হবে, সাইডগুলো চেপে না দিলে সাইড দিয়ে লিক হয়ে যাবে, হাওয়া ঢুকবে, তাহলে আর ফুলবে না। তো ওই জন্য সাইড দিয়ে একটু বেশি করে চেপে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে বেলে নেব, একটু হালকা ময়দা দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে তারপরে এই যে এইভাবে বেলতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, নাহলে ত্রিকোণটা থাকবে না। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে বেলছি এইভাবে বেলবে, ত্রিকোণ পরোটাগুলো খুব সুন্দর হবে। এই পরোটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন টেস্ট হবে। তো এটা রেড তেমন একটা এখন বোঝা যাচ্ছে না, যখন ভাজবো তখন দে তখন পুরো কালারটা ফুটে উঠবে। তো এটাকে সবুজ কালার দিতে পারো, রেড কালার দিতে পারো, বা কেউ কালার না দিয়েও বানাতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো দারুণ এই পরোটাটা, এই পরোটাটা একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে খেও, খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো এই দেখো এইভাবে আমি বেলে নিচ্ছি প্রতিটা পরোটা। এইভাবে একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবে, তাহলে পুরো গোল হবে।
তো এই যে একটু তেল দিয়ে নেব, নেওয়ার পরে আবারও চিনি দিয়ে নেব। যে চিনির দানাগুলো দিয়ে নেব, তারপরে দুধটা দিয়ে নেব। এই যে চিনির দানাগুলো দিয়ে নিচ্ছি, দেওয়ার পরে তারপরে দুধটা দিয়ে নেব। এটা চৌকো বানাবো, দুরকমভাবেই বানানো যায়। আমার তো ভালো লাগে এটা, আমার বাচ্চারাও খায়, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে এইভাবে কানাগুলো একটু চেপে দিতে হবে, দুই মুখের কানাটা এইভাবে চেপে দিলে তাহলে ভালো হবে, নাহলে সাইড দিয়ে চিনি যে চিনিটা দেওয়া আছে চিনিটা বেরিয়ে যাবে। এই যে এবার একটু আটা ছড়িয়ে দিয়ে, আটা না সরি ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। চৌকো পরোটাটা বানাতে গেলে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে চৌকোটা খুব সুন্দর হবে, সব দিকটাই সমান হবে। আর নাহলে একদিকভাবেই বেললে তাহলে কোনো কানা মোটা হবে, কোনো কানা পাতলা হবে। ওর জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, তাহলে সব দিকটাই সমান হবে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো এই যে এইভাবে বাকি যে কটা আছে আমি সব কটা বেলে নেব, বেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এই যে সব কটা বেলে নিয়েছি, এবার হচ্ছে শাঁকার পালা। এবার আমি তেলের উপরে ভেজে নেব। আগে সবগুলো বেলে নিয়েছি। তো এই যে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার পরে হালকা গরম হলে তার মধ্যেই দিয়ে দেবো। তো হালকা গরম হয়ে গেছে। তো যে একটা একটা করে আমি তেলের উপরে দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে তারপরে আমি তেলটা দেব। যে হালকা মানে সাইড দিয়ে ফুলে উঠেছে, এবার ওর জন্য আমি উল্টে দিচ্ছি। তারপরে আমি সাদা তেল দিয়েই ভাজবো। এই পিঠটা উল্টে দিয়ে এবার আমি তেলটা দিয়ে নেব। অল্প তেলেই ভাজা হয়ে যাবে, বেশি তেল দিতে হবে না। এই যে সামান্য অল্প একটু তেল দিয়েছি। যে এই পিঠটা হয়ে গেছে, দেখো কালারটা আস্তে আস্তে খুব সুন্দর লাগছে দেখতে। পরোটাটা খুব নরম, হেভি সফট, মানে কি বলবো, এইভাবে না বানালে তোমরা বুঝতে পারবে না যে পরোটাটা কত নরম। তো এই যে ফুলে উঠছে, আমি এই পিঠটা উল্টে দেবো। এই পরোটাটা বেশি কালার করতে হয় না, মানে বেশি ভাজতে হয় না, যে হালকাভাবেই এপিট ওপিট করে উল্টে নিলেই হয়ে যাবে। তো এই যে একটা পরোটাটা হয়ে গেছে আমার, তুলে নেব। এই যে ত্রিকোণটাও বানিয়ে দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
তো এই যে পিঠটা একটু উল্টে দেব। আর এটা খেয়াল রাখতে হবে এই মানে বেশি কড়া যেন না হয়, হালকার হালকা একটু উল্টে পাল্টে দিতে হবে। এই নন স্টিকের কড়াইগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, ওর জন্য একটু খেয়াল রেখে এপিট উপিট করে সবসময় উল্টাতে হবে। দেখো এখনই যা নরম, আমি উল্টাতে যাচ্ছি তার মধ্যেই কুটিয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আরেকবার বলছি, ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এই যে আমার একে একে সব পরোটাটা ভাজা হয়ে গেছে। এই যে আপনাদের দাদা ভাইকে দেবো খেতে, দাদা ভাই এসে গেছে, ওর জন্য ওটা নিচে মানে অন্য প্লেটে রাখলাম। এই যে দিয়ে দিচ্ছি, বললাম যে খেয়ে দেখো কেমন হয়েছে। যে একে একে পরোটাগুলো বেলে নিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর এর সঙ্গে আর কিছু বানাইনি, শুধু পরোটা বানিয়েছি, এতটুকুই ভিডিওটা। এই যে ত্রিকোণ ছিল, এটা বানিয়ে তোমাদের সঙ্গে এটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পরোটাই ভাজা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে নিলাম। এই দেখো, আর তোমাদেরকে দেখাবো কত নরম হয়েছে, হাত দিয়ে প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে নিয়ে দেখাতে হবে, হাতে ধরা যাচ্ছে না এত গরম। একটু ঠান্ডা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ঠান্ডা করে নিয়েছি একটু, দেখো মুঠোর মধ্যে চলে যাচ্ছে, এতটাই নরম, খেতে খুব সুন্দর। প্রত্যেকটা পরোটা কি সুন্দর লাল হয়েছে, বাচ্চারা ইচ্ছে করেই খাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।